ভাইরে ভাই ভাই রাতারাতি ফলোয়ার বাড়বে, রাতারাতি ফলোয়ার বাড়বে। তো যাদের ফলোয়ার বাড়তেছে না, আমাকে নিত্য নতুন ফোন করতেছেন, ভাই আমার তো ফলোয়ার বাড়তেছে না, একশো পার্সেন্ট ফলোয়ার বাড়বে। যাদের ফলোয়ার বাড়তেছে না, এই ভিডিওটা শুধু তাদের জন্য। আমার একটা ভিডিও থেকে চব্বিশ হাজার ফলোয়ার বাড়তেছে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকে ফোন করতেছেন, ভাই আমার তো ফলোয়ার বাড়তেছে না, আমি মাসের পাশ মাস কাজ করতেছি, বছরের বার বছর কাজ করতেছি, ফলোয়ার বাড়তেছে না, ভিডিওতে ভিউজ আসতেছে না। আমি এই ভিডিওটা শুধু তাদের জন্য, যাদের followers বাড়াতে চাচ্ছেন, ভিডিওতে ভিউজ বাড়াতে চাচ্ছেন। ভিউয়ার্স, ফলোয়ার বাড়লে ভিডিওতে ভিউজ আসবে, আপনারা তো জানেন। যাদের রাতারাতি ফলোয়ার বাড়াতে চাচ্ছেন, এই ভিডিওটা শুধু তাদের জন্য। এখন আমার ভিডিও থেকে হাজার হাজার ফলোয়ার বাড়ে এবং আমার একদিনে সর্বোচ্চ রেকর্ড সাত হাজার ফলোয়ার পাইছি একদিনে। তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি বর্তমানে, এক লক্ষ দশ হাজার followers। আমার টার্গেট হচ্ছে ওয়ান মিলিয়ন followers, ঠিক আছে? হয়ে যাবে, ওয়ান মিলিয়ন followers হয়ে যাবে। রাতে ঘুমাবো, সকালে উঠে দেখবো যে আমার ওয়ান মিলিয়ন followers হয়ে গেছে। অবিশ্বাসের কিছু নাই, অনলাইন ভাই। এক ভিডিও থেকে যেমন চব্বিশ হাজার ফলোয়ার আসছে না, ওই দুই চারটা বিশ ভিডিওতে আসলে কিন্তু এরকম হয়ে যাব, বুঝছেন? তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলে দিব আপনার followers কীভাবে বাড়াবেন। followers বাড়লে অবশ্যই আপনার ভিউজ আসবে, ঠিক আছে? আর ভিউজ আসলে ইনকামও বেশি হবে। কারণ আমি যে টেকনিকগুলো করি, আগে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসতো না, ফলোয়ারও বাড়তো না। এখন কিন্তু রাতারাতি ফলোয়ার বাড়ে, প্রত্যেক দিন কিন্তু হাজার হাজার ফলোয়ার বাড়ে। তো ভিউয়ার্স সর্বোচ্চ শেয়ার হবে, সর্বোচ্চ শেয়ার করে দেন। আমি আপনাকে প্রমাণ সহকারে দেখাইবো। এক ভিডিওতে আমার চব্বিশ হাজার উপর প্লাস, চব্বিশ হাজার প্লাস ফলোয়ার আসছে, প্রমাণ সহকারে দেখাবো। তারপরে বলবো ভিউয়ার্স যে টেকনিক খাটাইলে আপনার হাজার হাজার ফলোয়ার বাড়বে, বুঝছেন? আপনার একশো পার্সেন্ট যদি টিপসটি যদি কাজে না লাগে আমাকে আনফলো করে দিন, ফলো করবেন না, ঠিক আছে? আর যদি ভালো লাগে অবশ্যই ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর অবশ্যই শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ভিউয়ার্স আমি সরাসরি স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স দেখতে সরাসরি আমার ফেসবুক অ্যাপসে আমি ক্লিক করব। দেখেন আমি ক্লিক করতেছি, ক্লিক করে দিলাম। এখন আমার সরাসরি প্রোফাইলে যাব। আমার ভিডিওটা পিন করে রাখছি, দ্রুত পেয়ে যাব, টেনশন করবেন না, দ্রুত আপনি দেখাচ্ছি আমি। এই যে দেখেন আমার আলহামদুলিল্লাহ এক লক্ষ নয় হাজার followers, দ্রুত রাতারাতি হয়ে গেছে। আমার টার্গেট হচ্ছে ওয়ান মিলিয়ন followers। রাতে ঘুমাবো, সকালে হয়ে যাবে ভিউয়ার্স, টেনশন করার দরকার নাই, ঠিক আছে? সময় মতো হয়ে যাবে। <laughs> এখন দেখেন followers আজকে আপনাদেরকে বাড়াবো, রাতারাতি ফলোয়ার বাড়াই দেখাবো। এই যে সে ভিডিওটা দেখেন ভিউয়ার্স, আমি পিন করে রাখছি। এই যে দেখেন তেরো ফেব্রুয়ারিতে তেরো ফেব্রুয়ারিতে ভিডিওটা আপলোড করছিলাম, বাইশ এপ্রিল, ঠিক আছে? এক মাস কয়েকদিন হয়েছে। তো তার জন্য সরাসরি আমি এখানে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে? আমার এই ভিডিওতে ক্লিক করব, এই ভিডিওতে আমি ক্লিক করব। ভিডিওতে দেখেন তার জন্য এই যে সি এক দিলে দুই পাখি মারাবো। এই ভিডিওতে কত ইনকাম হয়েছে, কত ডলার ইনকাম পাইছি, কত ভিউ হয়েছে, বা ভিউর কথা শুনলে মাথা ঘুরে মজবে। দুই million two point four million view হয়ে গেছে, ঠিক আছে। আমি দেখাচ্ছি, এই যে সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস, এখানে আমি ক্লিক করে দেব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার আগে ফলোয়ার্সটা দেখাই নেই, অডিয়েন্স, এখানে আমি ক্লিক করে দিব, ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স সরাসরি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম সরাসরি চব্বিশ হাজার তিরিশটি ফলোয়ার আসছে আমার অনলি অন এক ভিডিও থেকে। কি প্রমাণ পাইছেন? এক ভিডিও থেকে চব্বিশ হাজার যদি ফলোয়ার আসে, বুঝছেন? এইরকম যদি টিপস ভিডিও বানান, এইরকম টিপস যদি আপনাকে দিয়ে দিই, আপনার ফলোয়ার বাড়াতে সময় লাগবে না, রাতারাতি হয়ে যাবে, ঠিক আছে। টিপসটা বলবো, অবশ্য বেশি বেশি শেয়ার করে দেন, প্রচুর পরিমাণ। প্রত্যেকটা যে ভিডিওটা দেখবেন, যাদের ফলোয়ার বাড়ানোর দরকার তারা শুধু শেয়ার করে দেন, আর যাদের দরকার নেই স্কিপ করে চলে যান, ঠিক আছে। তো এই ভিডিওটা ভিউয়ার্স, এই ভিডিওটা দেখেন আমার কি পরিমাণ আমার ভিউ হয়েছে, আপনাদের দেখাইতেছি। এই এই ভিউ হয়েছে আমার কিন্তু আমার এই ভিডিওতে টু পয়েন্ট ফোর মিলিয়ন, এক মাসের মধ্যে two point four million view হয়ে গেছে। ইনকাম কিন্তু আসছে পঁচিশ ডলার। ইনকামের কথা বলি ভিউয়ার্স, নয় লক্ষ ভিউজে পাইছিলাম আটচল্লিশ ডলার, আর এখানে টু পয়েন্ট ফোর মিলিয়ন, প্রায় আড়াই মিলিয়ন ভিউ থেকে মাত্র দিচ্ছে পঁচিশ ডলার। আলহামদুলিল্লাহ, যাই দিক, ফেসবুক আর্নিং বর্তমান কমাই দিছে, তো জানি না ঠিক হবে কি না, তো যা দিছে আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা আমার রাতারাতি ভাইরাল হয়ে গেছে। রাতারাতি ভাইরাল হওয়ার কারণে একটা ভিডিও থেকে আমার বিশ হাজার ফলোয়ার আসছে। দেখেন তাহলে আমার ভিডিওটা কিন্তু ভালো লেগেছে বিধায় কিন্তু আমাকে ফলো করেছে পঁচিশ হাজার একটা ভিডিওতে ভাই, সর্বোচ্চ রেকর্ড আমার, ঠিক আছে। তো এইবারে আবার এই ভিডিওটা দেখেন আমার শেয়ার হয়েছে, ভিডিওটা শেয়ার হয়েছে প্রায় সাত হাজারের মতো শেয়ার আসছে, দেখছেন। কিছু কিছু ভিডিওতে আমার দুই হাজার ভিউ হয় না, আর সেখানে সাত হাজার ভিউ মানে শেয়ার হয়েছে। বোঝেন হালায় তাহলে কীরকম ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলতেছে আমার, ঠিক আছে। তো এই ভিডিওটা ভাই আগুন বরাবর, যাদের কন্টেন্ট ক্রিয়েটর, যারা ফেসবুক থেকে অনলাইন থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চাচ্ছেন, অনলাইন থেকে আমাদের মতো ডলার ইনকাম করতে চাচ্ছেন, তারা এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা হচ্ছে ভিডিও এডিটিং শিখবেন কিভাবে, এই নিয়ে একটা ভিডিও করছিলাম। ভিউয়ার্স, ভিডিও এডিটিং নিবেন যেভাবে, নতুনদের জন্য খুবই একটা হেল্পফুল ভিডিও। এই ভিডিওটা দেখলে আপনি সোশ্যাল মিডিয়াতে এবং ফেসবুক প্ল্যাটফর্মে ভিডিও করতেছি, এই ভিডিওটা কিন্তু আমাকে শ্যুট করতে হবে, আমাকে কিন্তু এডিট করতে হবে, বুঝছেন। তো যা হোক ভিউয়ার্স, এরকম ফলোয়ার বাড়ছে। এবার আপনাকে বলবো, এইবারে বলি ফলোয়ার্স দ্রুত রাতারাতি ফলোয়ার বাড়তেছে, আপনাকে প্রমাণ সহকারে দেখাইলাম। এইবারে বলবো কিভাবে বাড়াবেন। ভিউয়ার্স, আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে যদি কাজ করেন, যদি দ্রুত অগ্রগতি অগ্রগতি হতে চান, আপনাকে ফেসবুক ফলোয়ার বাড়ানোর তিনটা টিপস দিব, বেশি বলবো না। এক নাম্বার হচ্ছে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, আপনার পেজ বা প্রোফাইল এইটা যেন সুরক্ষিত থাকে, ভালো থাকে। কারণ পেজ প্রোফাইল যদি ভালো থাকে তাহলে আপনার ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যাবে। রাতারাতি ভাইরাল ভাইরাল কীভাবে করবেন সেটা আমি আপনাকে বলতেছি। রাতারাতি যখন ভাইরাল হয়ে যাবে, followers বাড়বে, ভিউজ আসবে, ইনকামও বেশি হবে। পেজ যদি ডাউন হয়ে যায় আপনার ইনকামও হবে না, আপনার পেজ ডাউন হয়ে যাবে, তখন কিন্তু কাজ করা মন মানসিকতা কিন্তু হারিয়ে যাবে। এই জন্য বলবো ফেসবুকের গাইডলাইন মানবেন, অন্যের ভিডিও অন্যের মিউজিক দয়া করে ব্যবহার করবেন না, সেক্সুয়ালি কাটাকাটি মারামারি এই কন্টেন্টগুলো তৈরি আপলোড করবেন না, এগুলো ফেসবুকের গাইডলাইনের বাইরে, ঠিক আছে? এবার আসেন Video viral করবেন কিভাবে। ভিউয়ার্স, বর্তমান সারা বিশ্বে কোটি কোটি মানুষ ফেসবুকে কাজ করে, বুঝছেন? আপনাকে মানে বর্তমান কিন্তু ডাক্তার বেশি, বা ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু ছোট বড় গরিব ধনী ধনী গরিব সবাই কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে এখন কাজ করতেছে টাকা ইনকাম করার জন্যে। এখন আপনাকে আপনি যদি বলেন হ্যালো ভিউয়ার্স, আমি ভালো আছি, আপনি কেমন আছেন, মানে এই ধরনের যদি ভিডিও করেন তাহলে কিন্তু ভিউয়ার্স আপনার ভিডিওতে ভিউজ আসবে না। কারণ বর্তমান কিন্তু আপনাকে যুদ্ধ করে টিকে থাকতে হবে, ভালো কন্টেন্ট করে আপনাকে এগিয়ে যেতে হবে, বুঝছেন? বিশেষ করে দেখেন আমাদের সাপোজ উদাহরণস্বরূপ বলি, আমাদের বাংলাদেশে কিন্তু বর্তমান দুইজন কন্টেন্ট ক্রিয়েটর কাফি এক মাসে ইনকাম হচ্ছে আটত্রিশ লক্ষ টাকা, এবং থটস অফ বিল্লাল তিন মাসে করছে চৌত্রিশ লক্ষ টাকা। তো আমাদের বাংলাদেশে দুইটাই টপ বর্তমান চলতেছে। দেখেন কোটি কোটি মানুষের সামনে তারা ভেসে আসছে, বুঝছেন? আপনাকে যুদ্ধ করে এগিয়ে যেতে হবে। যদি Video viral করতে চান অবশ্য অবশ্য ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। ভালো কন্টেন্ট তৈরি বলতে কি জানেন, আপনার যে ভিডিওগুলো মানুষ দেখে, মানুষ দেখে কিছু শিখতে পারে, মানুষ কিছু আনন্দ পেতে পারে। আমার ভিডিওটা ভালো লেগেছে বিধায় কিন্তু আমার চব্বিশ হাজার ফলোয়ার আসছে। ভিডিও এডিটিং শিখবেন কিভাবে? সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে ভিডিও এডিটিং কিন্তু শিখতেই হবে। ভিডিওটা যদি শিখার মতো হয় তাহলে আপনার ভিডিওটা প্রচুর শেয়ার হবে, শেয়ার হলে ভাইরাল হবে, ভাইরাল হলে আপনার followers বাড়বে, ভিউজ বাড়বে। এমন কন্টেন্ট তৈরি করেন যে কন্টেন্টটা ভালো, মানুষ শিখতে পারে, ঠিক আছে? ভালো কন্টেন্ট তৈরি করবেন, দেখবেন আপনার ভিউজ আসবে, ফলোয়ার বাড়বে। এবং Video viral হইলে আপনার ফলোয়ার বাড়বে। Video viral করবেন কিভাবে? আপনারা রিলস ভিডিও তৈরি করেন বা লং ভিডিও তৈরি করেন, ঠিক আছে? অবশ্যই মূল যে টপিকস, মূল কথাটা সেইটাই আপনি প্রথমে বলবেন। অনেকে আছে আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন, তো তারপরে মানে প্রথম দশ সেকেন্ড পনেরো সেকেন্ড কিন্তু অন্যভাবে কাটিয়ে দেয়, তখন কিন্তু ফেসবুক অডিয়েন্সরা কিন্তু সেটা স্ক্রল করে চলে যায়, স্কিপ করে চলে যায়। তো আমি বলবো প্রথম একদম অবস্থায় মূল টপিক শুরু করে দেবেন। হ্যাঁ, মূল যে কথাটা, প্রথম যে আকর্ষণ কথাটা সেটা প্রথমে বলবেন, তাহলে কিন্তু আপনার অডিয়েন্সরা কথাটা ভালো লাগলে কিন্তু স্কিপ করে যাবে না। তখন দশ মিনিট হোক পাঁচ মিনিট হোক আপনার ভিডিওটা কিন্তু তারা দেখবে, ঠিক আছে? তো অবশ্যই মূল টপিকটা বলবেন, হুম, বলে তারপরে আপনি স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে কাজ করে যান, ঠিক আছে?
আস্তে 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 স্টেপ বাই স্টেপ কথা বলে যান, ঠিক আছে? এটা হচ্ছে মূল আপনার ভাইরাল করার টপিক। Video viral হলে আপনার ফলোয়ার আসবে, আপনার ভিউজ আসবে। ফলোয়ার বাড়াইতে হলে আপনাকে প্রতিদিন তিন থেকে চারটি করে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করার আগে এবং পরে অবশ্যই আপনাকে অন্যের ভিডিওতে অ্যাক্টিভ থাকতে, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে। আপনাকে ফেসবুকের বড় শক্তি হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট। হ্যাঁ, রিচ এঙ্গেজমেন্ট হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার। হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার। এ আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যারা করবে সেটা হচ্ছে আপনার এনগেজমেন্ট। আর এনগেজমেন্ট যত বেশি হবে আপনার সব কিছু ট্রেন্ডিংয়ে চলতে থাকবে, ঠিক আছে? অন্যের ভিডিওতে যদি লাইক কমেন্ট করে তবে কিন্তু তারা আপনার ভিডিওতে এসে লাইক কমেন্ট করবে, ঠিক আছে? এই জন্য অন্যের ভিডিওতে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে। আমি নতুন অবস্থায় ভাই, আমি প্রায় সময় অ্যাক্টিভ থাকতাম, রাত দুইটা তিনটার সময় ঘুমাইতাম। আমার ওয়াইফ বলতো যে তুমি শুধু ফেসবুক নিয়েই থাকো, আমার দিকে আর সময় দিও না, বুঝছেন? আমার ওয়াইফ কিন্তু বিরক্ত বোধ হয়ে যেত। এখন এখন কিন্তু ফেসবুক থেকে ডলার ইনকাম করি। এই জন্য বলবো ভাই, আপনি প্রথম অবস্থায় একটু একটু কষ্ট করেন, একটু কষ্ট করে আপনি কাজ করতে থাকেন, ঠিক আছে? আমি বলবো ভালো কন্টেন্ট তৈরি করেন, প্রচুর পরিমাণ অ্যাক্টিভ থাকেন, নিজের ভয়েস দিয়ে ভিডিও করেন, বুঝছেন? এবং নিয়মিত একটু লাইভ করার চেষ্টা করবেন, নিয়মিত লাইভ করলে অ্যাক্টিভ ফলোয়ার আসে, ঠিক আছে? এই কাজগুলো করেন ভিউয়ার্স, অবশ্য অবশ্য আপনি সফল পাবেন, ঠিক আছে? তার অবশ্য অবশ্য সঠিক পরামর্শ, সঠিক ভালোবাসা পেতে অবশ্যই Pannu zero zero one পেজের সাথে যুক্ত থাকবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।